আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার হাতে দেখতেছি অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা কি থ্রি পিস?
ভাই জমজম কালামকারী ভাই।
জমজম কালামকারী।
জি ভাই,
আচ্ছা, এটা জমজম কালামকারী। দর্শক দেখেন কত সুন্দর একটা পিওর সুতি কটন জমজম কালেকশন।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দাম কত ভাইজান? পাঁচশো পঞ্চাশ টাকা।
যদি আপনি নাদির প্রিন্ট থেকে নিতে চান তাহলে চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা স্যার,
আচ্ছা, নাদের পিন শাড়ি, নাদের পিন দোকান থেকে যদি মাল নেয় তাহলে দাম কত?
চারশো পঞ্চাশ, একশো টাকা স্যার।
চারশো পঞ্চাশ, একশো টাকা স্যার।
জি ভাই, ভাই ভাই ভাই,
দর্শক দেখেন, কথা হলো চারশো পঞ্চাশ টাকাতে বলতেছেন, দিবেন?
তা ভিডিওতে যা বলতেছে ভাই সরাসরি তাই নিতে পারবেন।
আসল কথা কি, কথা হলো কথা কাজে মিল থাকলে কিন্তু মানুষের মাল নিতে ভালো লাগে। এই যে এই দোকান থেকে যদি মাল নেন অবশ্যই কথা কাজে মিল পাবেন। অনেক সুন্দর একটা জমজম কালামকারি, দাম দিতেছে কত? চারশো পঞ্চাশ টাকা করে। ওই যে দেখেন কত সুন্দর, এই যে লেখা আছে জমজম, ইন্ডিয়ান জমজম লেখা আছে, কত সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ, সেলার পিসটা পাবেন পিওর সুতি, এটা পিওর সুতি।
সেলার সুতি। আচ্ছা, সেলার হবে ম্যাচিং পিওর সুতি, ওন্না হলো নামাজি ওন্না।
ওড়নাটা পাবেন, ওড়নাটা পাবেন নামাজি ওড়না, মানে নিউ একটা ইউনিক একটা ডিজাইন ভাই।
দেখেন কত সুন্দর একটা ওন্না, দেখেন একদম একবারে ম্যাচিং। এটার মধ্যে কটা কালার?
ভাই চারটা কালার পাবেন ভাই, জলপাই, কালো এবং লাল এবং বেগুনি, ব্লু কালার।
কালারগুলো দেখাই দেন। আচ্ছা হ্যাঁ, নিচে রাখেন, নিচে রাখেন, দেখি নিচে রাখেন। এই যে দেখেন এই চারটা কালার। এখান থেকে যদি বলে ভাই আমাকে এক এক পিস মাল দেন, দিবেন?
না ভাই, আমরা শুধু পাইকারি বিক্রি করি।
তাহলে শুধু পাইকারি?
যারা আমার যারা আমাদের যারা ব্যবসা করেন তারা শুধু আমাকে কল দেবেন, আমরা কোনো খুচরা বিক্রি করি না ভাই।
আচ্ছা, শুধু পাইকারি সেটিং ভাবে চার পিস নিতে পারবো, মানে প্রত্যেকটা আইটেম থেকে সেটিং করে নিতে হইব চার পিস করে।
জি ভাই,
দেখেন কত ডিজাইন, কিন্তু অসংখ্য ডিজাইনের পেটেল কালামকারি জমজম মাল এসে পড়ছে, নতুন নতুন ডিজাইন।
অসংখ্য ভাই, এই সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসছে।
এই সপ্তাহ নতুন যে ডিজাইনগুলো আসছে সেগুলো আপনি দেখান।
আর ভাই একটা দেখাইতেছি ভাই, এই সপ্তাহ নতুন ডিজাইন ভাই, এই প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয়, চারটে কালার হয়।
আচ্ছা দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার,
আমি শুধু একটা কালার দেখাইতেছি ভাই আপনাকে।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার পাবেন। দেখেন কত সুন্দর কালার, একটা কালার শুধু দেখাইতেছে আপনাদেরকে ডিজাইনটা বোঝানোর জন্য।
এক দুই তিন চার।
আপনারা যারা মাল নেবেন ডিজাইনটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাদির ভাইকে পাঠাইবেন, ইনশাল্লাহ সে মালই দিবে। থাকলে বলবে যে মাল আছে, না থাকলে বলবে ভাই এই ডিজাইন নাই, অন্য ডিজাইন অর্ডার করেন। এই যে দেখেন, যারা ভিডিওটা দেখতেছেন সাথে সাথে কিন্তু আপনারা স্ক্রিনশট নেবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে আপনারা পেয়ে যান।
ভাই সালোয়ারটা পিওর সুতি পাবেন
সেলাটা হবে পিওর সুতি, দেখেন একদম ম্যাচিং।
এবং ওনাটা পাবেন ম্যাচিং ওনা এবং নামাজিও না ভাই।
আর বলে রাখি এটা কিন্তু একদম ডিজিটাল, ডিজিটাল পেটেল কালামকারি জমজম। দেখেন কত সুন্দর।
এখন আরেকটা ডিজাইন আছে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ টাকা চারশো চারশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছেন কত? চারশো পঞ্চাশ টাকা। এইটির জন্য চারশো পঞ্চাশ। এটা দর্শকরা সবাই জানে, প্যাটেল জমজম কালামকারী এগুলা অন্য সব জায়গায় বড় বড় বান্টি বাজার যদি দেখে, ইসলামপুর যদি দেখে, হ্যাঁ গাউসি যদি দেখে, যে কোনো জায়গায় দেখলে এগুলা সাড়ে পাঁচশো টাকা লাগে। নাদির প্রিন্ট দোকান, আপনাদের দোকানের ঠিকানাটা বলেন,
আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জাতলা রোড, কাশেম মার্কেট, নাদির পিনশানি।
জোরে বলবেন। আর কথা হলো নরসিংদী জানেন, অনেকেই জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি বাজার এই নরসিংদী শেখেরচর বাবুরহাট। এখান থেকে যদি আপনারা মাল নেন তাহলে অবশ্যই অন্য সব দোকান থেকে মিনিমাম পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা হইলেও কম পাবেন, কারণ এটা হলো ওনাদের নিজস্ব দোকান।
এখন এটা ভাই একটা
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখছেন কত সুন্দর, একটা খুলে দেখান। এটার মধ্যেও চারটা কালার আছে, একটা কালার আপনাদেরকে খুলে দেখাইতেছি। এগুলা হলো একদম রানিং কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রানিং কোয়ালিটি। এই আইটেম নিয়ে যদি ব্যবসা করেন, ব্যবসা কোনোদিন ডাউন হবে না, কারণ এগুলো একদম রানিং কোয়ালিটি। যত স্বাস্থ্যবান মানুষ আছে সবার জন্য ইনশাল্লাহ হবে একদম কিং সাইজ, একদম কিং সাইজ।
সবার জন্য ফ্রি সাইজ ভাই। নিচে হাত, নিচে হাতের কাজটা দেখা যায়
এই যে দেখাই দেন, আমি দেখাই দিছি কিন্তু আবার দেখাই দিতেছি। এই যে দেখেন কত সুন্দর একটা জামা, দাম দিছেন কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা। প্যাটেল কালামকারী জমজম চারশো পঞ্চাশ টাকা করে।
ভাই। সালোয়ারটা
সেলোটা এক সাইডে রাখবেন, অন্যটা ওই সাইডে সুন্দর করে দিবেন,
ওনাটা দেখেন,
এই সাইডে সুন্দর করে দেন। এই যে দেখেন দর্শক, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্ট করা নামাজি ওড়না।
নামাজি ওনা ভাই।
এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্ট করা নামাজি ওড়না। তারপর আর কোন ডিজাইন দেখাবেন?
একটা দিতে
হ্যাঁ দেখান আর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখান।
চারটে কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার পাবেন।
আচ্ছা ভাই, এটাই কিন্তু শেষ, আর ডিজাইন দেখায় না, আপনার অন্য কোয়ালিটি দেখাবেন এটার পরে। ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে আরও ডিজাইন দেখতে পারবেন। এখান থেকে আপনাদেরকে চারটা ডিজাইন খুলে দেখাইলাম, ডিজাইন আরও অনেক আছে, সারাদিনই ডিজাইন দেখাই দেখানো যাবে। তো এত মাল খোলার দরকার নাই, আপনাদেরকে চারটে আইটেম খুলে, চারটে ডিজাইনের মাল খুলে দেখাইলাম।
ভাই
কত সুন্দর, মানুষ যদি এইসব মাল নেয় আল্লাহর রহমতে বিক্রি হবে চোখ বুঞ্জা।
ইউনিক একটা
দেখেন মাল আর কি কোয়ালিটি, আল্লাহর রহমতে
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষ যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, কারণ এগুলো ডিজিটাল প্রিন্ট, যে কোনো প্রিন্ট হোক রং কষ যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওনাটা দেখেন,
আচ্ছা, ওনাটা এক সাইডে সুন্দর করে রাখেন যাতে জামাটা আর ওনাটা একসাথে ম্যাচিং করে দেখানো যায়। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন একদম বক্স করা ওড়না। এই যে দেখেন, দেখছেন, দেখলেই শান্তি। আপনারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই সুন্দর করে স্ক্রিনশট নেবেন এবং নাদির ভাইকে ফোন করে অর্ডার করবেন।
এদিকে এসে
এইসব দোকান থেকে মাল নিলে কোনো দিন ইনশাল্লাহ ঠকবেন না, কারণ এখানে না আচ্ছা মাল যে নিব না বিক্রি করতে বলে চেঞ্জ করে দিবেন না,
হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো।
আমি জানি, আমি নিজে বলে দিতেছি একশো পার্সেন্ট মাল এখান থেকে চেঞ্জ করে দিব। নাদির ভাইয়ের মুখ থেকে শুনেন, এখান থেকে মাল নিলে না বেচতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোন কোয়ালিটি দেখাবেন?
জয়পুরের লোন ভাই, এই সপ্তাহ নতুন ডিজাইন আছে এই সপ্তাহ ভাই, আমার প্রতি সপ্তাহ নতুন ডিজাইন আছে প্রতি সপ্তাহ ভাই।
জয়পুরি লোন। এই সপ্তাহ নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহ নতুন ডিজাইন আছে।
এখন দেখেন সামনে আসেন দেখেন, এখন এটা প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা কালার ভাই।
এই এই যে এই সপ্তাহে এই ডিজাইন নতুন আসছে,
এখন এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা কালার।
এখন এটা এটা ইনটেক পিটিয়েছে পাঁচ কালার, এটা একজনে দশটা নিয়ে এসেছে গা।
আচ্ছা, দশটা নিচে না?
এখন এখন ভাই দেখেন, এদিকে দেখেন, এক আপু বলতেছে ভাই আমার এই ডিজাইনটা তো প্রয়োজন বেশি প্রিয় ভাই, এই ডিজাইনে আগে দশ পিস আমার রেখে দিও,
আচ্ছা, একজন মাল অর্ডার করছে যে ভাই এটা দশ পিস মাল আমার জন্য সাইড করে থুয়ে দেন, দোকানে আইসা আমি মাল নিব।
অগ্রিম পাঁচশো টাকা পাঠাই দিছি ভাই।
পাঁচশো টাকা ভাড়া দিছে, মাল আইসা আর অন্য অন্য মাল নিব।
জি ভাই, এখন দেখেন শুধু এই ডিজাইনটার জন্য, ওই ডিজাইনটা ওনার বেশি প্রিয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে রাখেন, বুঝতে পারছি আমি। তারপর নিচে দেখতেছি আরো ডিজাইন আছে।
এখন এটা এই সপ্তাহ নতুন ডিজাইন আছে, আবার এটা আইছে।
এটা ভাই দিয়ে ভাই জমজম ডিজাইন দিয়ে, এটা সুন্দর ডিজাইন ভাই, জুড়ে ডিজাইন, পাঁচটা কালার।
জি ভাই খুলে দেখায় আপনার
নিচেরটা ভাই, ভাই আমার নিচের ফিরিটা আমার একটু খুলে দেখাইবেন।
সব ডিজাইন খুলে দেখান যাবো ভাই, সব ডিজাইন ভাই।
আচ্ছা, আবার এখান থেকে আপনি তিনটা ডিজাইন খুলে দেখান,
ভাই
জুড়ি ডিজাইনটা খুলে দেখান, আর হ্যাঁ এই ডিজাইনটা খুলে দেখান। মাল ফরক সমস্যা নাই, আবার সাজায়েন, দর্শককে মাল দেখাইবেন। দর্শকরা যদি ইনশাল্লাহ মাল যারা পাইকারি ব্যবসা করবেন তারা
আপনি ভাই আপনি যে কালারটা বলেন ওই কালারটা খুলে দেখান, বলেন আমরা কোন কালারটা দেখাবো।
দেখেন, আপনি একটা আপনার আপনার পছন্দ একটা দেখান, দেখান দেখেন এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার, একটা কালার নাদির ভাই খুলে দেখাইতেছে।
দেখেন ভাই পাঁচটা কালার ভাই, ইউনিক একটা ডিজাইন ভাই, ইউনিক একটা ডিজাইন
এই যে দেখেন, বাহ, যারা পাইক দেখেন একদম কিং সাইজ ভাই, আট আটটু সাইডে ধরেন, হ দেখেন। কথা হলো যে কোনো স্বাস্থ্যবান মানুষ এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবো। আর সব কাপড় কিন্তু সুতি হইতে হয় না, এটা হলো সুইচ কটন।
লিনেন।
কথা হলো এটা হলো কি বিস্কোস কাপড়ের মধ্যে সুইচ কটন, এগুলা পরতে অসম্ভব আরাম, এগুলা পরতে অসম্ভব আরাম। এগুলা কত? তিনশো পঞ্চাশ।
জি না ভাই,
কি বললেন? জি না মানে?
ভাই শুধু নাদির ভাইয়ের জন্য, নাদির ভাই নাদির ভাই দোকানে ঈদের অফার বিক্রি করতেছে ভাই,
আচ্ছা, কুরবানির অফার। এই তিনশো পঞ্চাশ টাকা জামা কত টাকা দিবেন?
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি ভাই, একে একশো টাকা স্যার।
এটা তো একশো টাকা স্যার। কথা কাজে যদি মিল থাকে তাহলে ইনশাল্লাহ মানুষ আগে ফোন করে বলবেন যে নাদির ভাই এই মালটা কি দুশো পঞ্চাশ টাকা দিবেন কিনা।
ভাই সেলার কাপড়টা
যদি দেয়, যদি দেয় তাহলে মাল অর্ডার করবেন, আর যদি না দেয় ঠাস করে মোবাইলটা কেটে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই। নামাজিও না ভাই।
এই যে দেখেন স্বাস্থ্যবান কিন্তু নামাজ উন্না, এই যে দেখেন বিশাল বড় নামাজি উন্না ভাই। জামা জামা হলো প্রিন্ট করা, অন্য প্রিন্ট করা, আবার স্যালোরও প্রিন্ট করা, দুইশো পঞ্চাশ।
জি ভাই, একের ভিতরে সব দিয়ে দিতেছে ভাই, একের ভিতরে একটা জিনিস দেখে দিতেছে ভাই,
আচ্ছা, আরেকটা ডিজাইন খুলে দেখান। এই যে এটারও পাঁচটা কালার, এই যে দেখেন এটারও পাঁচটা কালার মধ্যে একটা কালার খুলে দেখাইতেছে আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে।
দেখেন ভাই
এই যে দেখেন কত সুন্দর মাল, premium quality.
প্রিমিয়াম একটা ডিজাইন ভাই, Premium quality, premium একটা ডিজাইন ভাই, ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যত স্বাস্থ্যবান আছে এগুলা কিন্তু যারা সুন্নতি জামা বানাইবো, গুল জামা, সেও কিন্তু বানাই নিতে পারবো।
সবাই পড়তে পারবো ভাই, সবাই পড়তে পারবো ভাই।
আচ্ছা যাই হোক, এটা লেগে ওনাটা কত সুন্দর দেখেন,
ওনাটা একটা ইউনিক একটা ডিজাইন করছে ভাই, ইউনিক একটা ডিজাইন ভাই,
কত সুন্দর ডিজাইন দেখেন। দাম পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
এটার নাম হলো জয়পুরি লোন।
জি ভাই, আরেকটা ডিজাইন দেখাই,
আরেকটা ডিজাইন দেখাই দেন, ওই যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা, এই যে হ্যাঁ খুলে দেখান, এই যে দেখান, এই যে এই ডিজাইনটা কিন্তু এই যে মাঝখানের কালোটাই দেখাইতেছে, এই যে দেখেন একদম।
ডিজাইনটা পাঁচটা ডিজাইন, পাঁচটা পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা কালার।
এই স্ক্রিনশট নেবেন, যারা পেডি নিতে চান পেডি নেবেন, আর যদি বলেন ভাই বিভিন্ন ডিজাইন মিলে মিলে দেন সেটাও নিতে পারবেন। দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
দেখেন ভাই, দেখাই এটা, এদিকে আসেন ভাই,
সাদা বাহার একটা দেখান, সাদা বাহারের একটু ফেডি রাখে দেখে এলন, সাদা বাহার একটা ফেডি টান দেন। আগে পিছনের সাইডটা দেখান, পিছনের সাইড, পিছনের সাইড কেন?
পাঁচটা কালার টার্সেল করা
এই যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু টার্সেল করা আছে এবং ফুল বডিতে এটা আরি কাজ করা আছে। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। একটা মাল খুলে দেখান, খুলেন দেখেন, এটাও কিন্তু একদম কিং সাইজ, যে কোনো মানুষের হবে। সামনে কিন্তু আরি কাজ করা, দেখতে পেয়েছেন কিনা? সামনে কিন্তু আরি কাজ করা, পিছনের সাইডটা দেখান,
এবং পিছনে পাঠক আরেক কাজ করো।
সামনে এবং পিছনে দোনো সাইড আরি কাজ করা আছে। দাম পড়তেছে
এটা মাঝে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দিতেছি পাঁচ ভাই, কমে দেবো ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা স্যার,
পাঁচশো পঞ্চাশ টাকা। বা দশ টাকা কমে দিবেন না? কত কমে দিবেন? এক পিস মালে দুশো টাকা স্যার।
দুইশো টাকা স্যার ভাই। এরকম দেন ভাই, এটা আমি খুচরা দোকানে গিয়ে দেখবেন ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতেছে, আমি দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর
এটা ভাই সেলারের কাপড়টা
সেলার প্রিন্ট করা, অন্যটা প্রিন্ট করা, টার্সেল করা আছে।
এবং ওনাটা পাবেন নামাজি টাসল করে আছে এবং নামাজ ওনা পাবেন।
দাম পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হলো সাদা বাহার, আরি কাজের মধ্যে সাদা বাহার।
কি একটা নামাজ ওনা
দাম পড়বে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। তারপর আরেকটা আইটেম দেখান, আরেকটা বাটিক আইটেম দেখান আমাকে, বাটিক।
একটা আইটেম দেখাইতেছে ভাই, ঠিক গরমের আরাম ভাই, গরমের আরাম ভাই,
হুম হুম বাটিক দেখান, গরমের আরাম দেখান। সাদাটার মধ্যে যদি নিতে চান সাদা আরি, এটা একটা ডিজাইনেরই পাঁচটা কালার, শুধু একটা ডিজাইনই হয়, সারা বছর একটা ডিজাইনই পাবেন। আর এইটা পাবেন বিভিন্ন ডিজাইন, এটার মধ্যে সাতটার উপরে ডিজাইন আছে, আমি আমার জানা মতে সাতটার উপরে ডিজাইন আছে, একদম কিং সাইজ প্রিমিয়াম বাটিক। দাম পড়তেছে কত?
মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
তিনশো তিরিশ টাকা। অন্য সব জায়গা থেকে নিলে এগুলো পাঁচশো টাকা লাগবে।
এটা ফোর পিস ভাই,
ফোর পিস। আচ্ছা দেখান, সেলার হলো ম্যাচিং,
সেলোয়ারটা এবং ওড়নাটা এবং হাতা,
ওড়না, হাতা। দাম পড়তেছে কত?
মাত্র তিনশো তিরিশ টাকা
তিনশো তিরিশ টাকা। দেখেন বাটিক থ্রি পিস তিনশো তিরিশ টাকা করে। আপনারা এখানে এটা আপনাদের, এটা আপনাদের দোকান, নাদের প্রিন্ট দোকান মানে এটা আপনাদের দোকান। আপনারা যেভাবে খুশি আইসা সুন্দর করে ভাই এখান থেকে ফিরে থেকে দেন আমাকে চারটা, এই ফিরে থেকে দেন পাঁচটা, মানে প্রত্যেকটা মালের সেটিং সেটিংভাবে নিতে পারবেন। এটা আরও ফেডি নাই আর, এই যে দেখেন আরও ফেডি ফেডি আছে মাল।
আছে ভাই। এখন ভাই
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, নিচেটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। দাম পড়বে তিনশো তিরিশ টাকা করে। আচ্ছা
একটা এটা হচ্ছে তাঁত,
এটা হলো গিয়া গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত ভাই,
আচ্ছা, এটা হলো গোল্ডেন তাঁত। আগে আগে কাছে আমরা দেখাই দিই, জিনিসটা বুঝাই দিই। এটা কিন্তু সুতায় কাজ করা, কাজটা হলো একদম সুতায় কাজ করা। এই যে খুলে দেখাইতেছে। এটা আমার নাদির ভাই, ছোট ভাই। যারা পাইকারি ব্যবসা করবেন, পাইকারি যারা ব্যবসা করতে চান তারা কিন্তু নাদির ভাইয়ের দোকান থেকে এই মালটা নিতে পারেন। গোল্ডেন তাঁত কাজ করা তাঁতের থ্রি পিস, একদম পায়ে। এই যে দেখেন আমি ফুল দেখাই, এই যে দেখেন ফুল দেখাইলাম, যে কোনো মানুষের ইনশাল্লাহ হবে। এটা কত? তিনশো? কত?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই,
দুইশো, দুইশো পঞ্চাশ টাকা। তাহলে প্রতি পিসে পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা স্যার।
আচ্ছা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ছাড় আছে, এটা নিতে পারেন। ভাইজান একটা মাল দুইশো পঞ্চাশ টাকা, এটা তো মনে করেন যে পনেরোশো টাকার মাল লাগে যদি তুলনা দেন তাহলে সেটা তার সেমন হবে না।
স্যার
দুইশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো টাকার মালের সাথে যদি তুলনা দেন ইনশাল্লাহ এটা ভালো হবে। আর দুইশো পঞ্চাশ টাকার মাল আপনারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা যদি বিক্রি করেন তাহলে অনায়াসে এগুলো চোখ বুজে বিক্রি করতে পারবেন।
অন্যটা ভাই
আচ্ছা, দাম পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা। বান্ডেলটা আমি দেখাই দিই, সরো। এই যে দেখেন বান্ডেল কিন্তু এদিকে আছে, বান্ডেল থেকে নিতে পারবেন। তারপরে কি দেখাবেন
বোম্বে বুটিক ভাই, সবচেয়ে ইউনিক একটা কাপড়, এটা ভাইরাল, ভাইরাল এটা দেখে
ভাইজান? আমি না ভাই, আমার ফেরি থেকে দেখান, দর্শকরা ফেরি দেখতে চায়। কারণ এই যে আমাকে ওই যে এই যে আমরা এই এই যে ডিজাইন আমার দেখেন, এই যে হ্যাঁ, এটা হলো কদম ফুল।
ডিজাইনে হ্যাঁ ভাই
এই যে আগে ফেরি আমি দেখতেছি, তারপর আমরা হাতে দেখান, গুনিয়ে দেখান।
দশ টাকা কালার ভাই, দশ টাকা কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
প্রত্যেকটা মালের বোম্বে বুটিক্স কিন্তু অনেক রানিং কোয়ালিটি। এগুলো আপনারা চাইলে অনায়াসে একশো পিস মাল নিলেও এগুলো বেচতে পারবেন। এখান থেকে ভাই আমাকে দুই তিনটা ডিজাইন দেখান
এটা ভাই, এটা কিন্তু পিওর সুতি ভাই, এটা পিওর সুতি ভাই।
ভাই। সুতি জামা মাল এগুলা মানুষ চিনে ওই, বুঝছেন? যারা দেন, এই যে দেখেন বোম্বে বুটিক্স, এগুলা আগে দেখবেন ইসলামপুর গিয়ে দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আজকে মাত্র আছে ভাই নতুন,
পাইকারি দাম একশো পিস দুশো পিস পাঁচশো পিস যারা মাল নেবেন পাইকারি দাম এই একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা। কিন্তু নাদির ভাই আমার একটি কথা, পার্টিদেরকে কমে দাম দিতে হইব। দাম কত দিবেন?
চারশো ষাট টাকা ভাই, নব্বই টাকা স্যার।
প্রতি পিসে নব্বই টাকা স্যার দিবেন।
জি ভাই, জি ভাই, এখন ভাই কত টাকাতে মিল পাবেন ভাই।
কথা কাজে কিন্তু মিল থাকতে হইব।
এখন দেখেন আমার ভিতরে গলা কাজটা দেখেন এবং প্যানেলের কাজটা দেখেন,
আচ্ছা, গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন।
গর্জিয়াস কাজ করা থাকবে।
দাম পড়তেছে কত?
মাত্র চারশো ষাট টাকা।
এটা হলো ব্যাক সাইড।
ব্যাক সাইডের কাজ করা মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, দাম দিতেছেন কত? চারশো ষাট টাকা। এটা ফ্রন্ট সাইডটা খুলে দেখান। এই যে দেখেন কত সুন্দর, একদম বাইশ ক্যারেট সোনা, বাইশ ক্যারেট সোনা। আমরা যারা নিতে চান বোম্বে বুটিক্স নেবেন।
জি ভাই, সালোয়ার কাপড়টা সুতি এবং হাতা পাবেন এক্সট্রা,
আচ্ছা, এটা লেগা সেলোয়ার কাপড় সুতি, হাতাটা সুরাটা সরাই দেখান, উল্টা ধরছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় হাতা হবে,
হাতা এবং নামাজ ওনাটা পাবেন নামাজিও না ভাই, টার্সেল করা, টার্সেল করা।
একদম নামাজি ওড়না। খুলে দেখান।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, নামাজি ওড়না। দাম পড়বে কত?
চারশো ষাট টাকা।
চারশো টাকা। আরেকটা ডিজাইন দেখান এখান থেকে। হ্যাঁ, এই দেখান, এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, দাম পড়বে মাত্র চারশো ষাট টাকা করে।
ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে আমার।
নিচে রাখেন, ওড়না সালোয়ার নিচে রাখেন, সালোয়ার
হাতার কাজটা
খুলে দেখান, খুলে দেখান, আমরা জামা ওনারা খুলে দেখান। এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, দাম পড়তেছে চারশো।
ষাট টাকা
আচ্ছা, তারপর আরেকটা আরেকটা খুলে দেখান, আরেকটা ডিজাইন।
দেখবেন,
হ্যাঁ, ব্লু কালার দেখান। হুম, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দশটা করে কালার পাবেন এবং রং কস একশো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আমি ব্যবসা ব্যবসা যারা করেন তারা কিন্তু এই দোকান থেকে মাল নিতে পারেন, কারণ এই দোকানে সলিড মাল পাবেন। যেটা বলবে যেটা দেখাইবে সেটাই কিন্তু দিব। দাম পড়তেছে কত?
মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে। তারপরে আপনার আপনার ডাইন পাশে আমি দেখতেছি অনেক সুন্দর জামা, এগুলো একটু দেখাইবেন কষ্ট করে।
এগুলা এটা যে কারচুপি ভাই, কারচুপি এটা বুঝছিস,
হ্যাঁ, কারচুপি বুটিক্স, কারচুপি বুটিক্স দেখেন, দর্শককে দেখাই দেন। এটার মধ্যে কালার কয়টা হবে?
দশটা কালার হবে ভাই,
দশটা কালারের কারচুপি বুটিক্স দেখেন কত সুন্দর মাল।
ফ্রি সাইজ ভাই, যে বাংলাদেশ যত মোটা মহিলা আছে সবাই পড়তে পারবো, সবার জন্য।
কত? পাঁচশো টাকা।
জি না ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা স্যার।
কত? তিনশো পঞ্চাশ টাকা। প্রতি পিসে দেড়শো টাকা স্যার, এক পিস থ্রি পিসে। তাহলে আপনারা কি করবেন? এখন তিনশো পঞ্চাশ টাকা দাম দিছে, আপনারা কি আটশো টাকা বিক্রি করবেন? না, তিনশো পঞ্চাশ টাকা মাল কিনে নিয়ে আপনারা বিক্রি করে নেবেন কত? পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা হলেও বিক্রি করে নেবেন।
কাপড়টা এবং ওনারা টার্সেল করা আছে ভাই,
অন্য টার্সেল করা আছে, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
ভাই এটা দশটা কালার দেখা দেয়।
এই যে ভিডিওগুলো দেখেন ডিজাইন আছে, এই যে নিচেটা একটা ডিজাইন, স্ক্রিনশট নেন।
এখন এটা একটা ডিজাইন।
এটা হলো আরেকটা ডিজাইন, এটাও স্ক্রিনশট নেন। আর যেটা দেখাইছে এটা হলো আরেকটা ডিজাইন, এটাও স্ক্রিনশট নিতে পারেন। তারপরে কি দেখাইবেন?
তারপর দেখুন ভাই একটা একেবারে কাজ করা লিনেন ভাই, কাজ করা মাত্র দুশো আশি টাকা।
কাজ করা নিলেন, দাম পড়বে কত? দুইশো আশি টাকা। দেখেন একটা মাল।
একে সবচেয়ে কমে মেলে যারা কমে তিরিশ বিক্রি করেন, কমে তিরিশ চার্জ ভাই, একটু কমে মিটে দেখান আমাদেরকে, তাদের জন্য এটা
হ্যাঁ, আসল কথা কি, কাজ করা থ্রি পিস একটা মালের দাম চারশো টাকা পাঁচশো টাকা লাগে, কিন্তু আপনি কত দিবেন?
মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা পাচ্ছেন কাজ করা থ্রি পিস। আমি দেখাইতেছি, দেখেন প্যানেলে কাজ করা কিন্তু গর্জিয়াস কাজ, ফুল বডিতে কাজ, গলাতেও কাজ। তাহলে এটা অন্য কি এক কালার?
না ভাই, ওনার ওনার কাজ করা আছে, জামার সাথে মিল করা আছে, ওনার কাজ করা আছে,
অন্যায় দেখেন জামাতে কাজ করা, অন্য কাজ করা আছে। দাম পড়বে কত?
মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায় কাজ করা থ্রি পিস। দেখেন তারপর কি দেখাবেন?
এটা কালার গুলো দেখেন, কালার গুলো
এই যে এই যে কালারগুলো দেখিয়ে দেন। এই যে প্রত্যেকটা মালের ছয়টা কালার আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার পাবেন, চার পাঁচটা ডিজাইন আছে।
তারপর কি দেখাবেন?
গোলজার ভাই, পাকিস্তানি একটা ইউনিক ডিজাইন।
গুলজার, গুলজার লোন।
দেখেন ভাই ডিজাইনটা দেখেন,
আচ্ছা গুলজার লোন খুললে একটা দেখান। এগুলা কিন্তু প্রত্যেকটা মালেরই একদম ফ্রি সাইজ, কিং সাইজ, রং কস গ্যারান্টি হবে। দাগের মধ্যে ধরেন দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন খুললা। এই যে দেখেন, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম গুলজার লোন, দাম পড়বে কত?
মাত্র চারশো বিশ টাকা, চারশো ষাট টাকা,
চারশো বিশ টাকা করে। শুধু পাইকারি মাল নিতে পারবেন চারশো বিশ টাকা করে।
টাকা।
এটা হলো গিয়া সালোয়ার, আর এটা হলো ওড়না, ডিজিটাল ওড়না। এটা কাজ করা মাল দেখায়, এটা হলো গোলজার লোন, দাম পড়তেছে মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
আরও ডিজাইন দেখতে চাইলে ইমুতে কল দিতে হবে।
জি ভাই,
তারপরে আমার কাজ করা থ্রি পিস দেখান। থাক থাক থাক, এই যে কত দেখেন, এই যে যে মালের পাহাড়, এই যাইতেছে এই যাইতেছে যাইতেছে, এই মাল যাইতেছে গা। আল্লাহর রহমতে কোনো মালই থাকবে না, মাল এখনই চলে যেতেছে। দেখেন মালের গোডাউন দেখেন, আল্লাহর রহমতে কত সুন্দর সুন্দর কাপড়, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার ছোট ভাই দেখাইতেছে, নাদির ভাই,
এসি কটন ভাই, কাজ করে এসি কটন
এটা কিন্তু একদম পিটানো কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি, একদম পিটানো কাজ, গলাতো কাজ, এবং এটা কিন্তু কি লিলেন কাপড়, এটা হলো সুতি এসি কটন।
না ভাই, এসি কটন ভাই,
দাম পড়বে কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একটা মালের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনার যাচাই করবেন, অন্য সব দোকান যদি চারশো টাকা হয় তাহলে এখান থেকে নেবেন তিনশো পঞ্চাশ টাকা, অন্য দোকানে যে পাঁচশো টাকা হয় এখান থেকে নেবেন তিনশো পঞ্চাশ টাকা। সেলোয়ার এক কালার, অন্যটা পাবেন কাজ করা, দাম পড়বে তিন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
গোলজার লোন দেখান একটা। আরে এটা লেগে ইয়া কোসেক, ডিজিটাল প্রিন্টের কোসেক, ডিজিটাল প্রিন্টের কোসেক পাঁচশো পঞ্চাশ টাকা সারা বাজার। দেখি না দেখবে কত দেয়। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কোসেক, কাজ করা, কাজ দেখতাছি কিনা আগে দেখাইলে দর্শক।
আরি কাজ করা ভাই।
এই যে দেখেন এটা কিন্তু ফুল বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে এবং আর আরি কাজ করা আছে, এবং ওনাটা কি ভাই কালার,
জি ভাই, না ওনাটা ভাই ডিজিটাল প্রিন্টের, সালোয়ারটা পাবেন বাটারফ্লাই এবং ওনাটা পাবেন ডিজিটাল প্রিন্ট,
ওনাটা ডিজিটাল প্রিন্ট। পাঁচশো পঞ্চাশ টাকার এই থ্রি পিস আপনি কত দিতেছেন?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আর উনি আমাকে বলছে যে কেন কমে দিতেছে, কেন কমে দিতেছে, আমার জানা মতে এই সাইডে যত দোকান আছে সব হলো তাদের, এইসব দোকান ভাড়া দিয়ে রাখছে, আর এই দোকানটা উনি নিজে করে, তাইলে এক টাকাও কিন্তু ঘর ভাড়া লাগতেছে না, সেই হিসাবে কিন্তু উনি কম দিতেছে। কথা হলো এই দোকানটা যদি বিশ লাখ টাকা ঘর ভাড়াও দিত তো মালের দাম আরও বাইরে যেত, তো এখন মালের দাম কমায় দিতেছে। যারা পাইকারি মাল নেবেন স্ক্রিনশট দিবেন, কল করবেন, অর্ডার করবেন। অর্ডার করার সিস্টেম এক হাজার বিশ টাকা পাঠাইবেন কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। তো ভাই আপনার ঠিকানাটা আবার কষ্ট করে বলে দেন, জোরে বলতে হবে।
ঠিক আছে, নরসিংদী জেলা শেখর, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট।
নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, কাশে
জি ভাই, গাছতলা মসজিদের পশ্চিম পাশে Jamtala road, Kashem market, Nadir পিনছড়ি।
Kashem market, Nadir print sari. আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।